আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি ভেটেনারির দোকানে আসছি। অর্থাৎ এই ওষুধগুলো আমার জন্য নিতে আসি নাই, এক খামারির জন্য। আহ এই খামারিটা বিদেশে থাকে, উনি আমার সঙ্গে যোগাযোগ করছে, আমার কাছে পাখি নেবে ফিস্ট করছে, পাখির অর্ডারও দিয়েছে। আজকে পাখি হচ্ছে গাড়ি দেখাও, দেখেন গাড়িতে পাখি সাজানো আছে, ওই যে দেখতে পাচ্ছেন। এই পাখি নিয়ে এসেই পাবনা কাশীনাথপুরে এখন রওনা দিব। আমি কিন্তু অসুস্থ। তো যাই হোক, এই ব্যক্তি বিদেশ থেকে ওনার পাখিগুলো অর্ডার করছে। ওনার বাড়িতে কেউ থাকে না, শুধু ওনার পরিবার এবং একটা ছেলে ছেলে থাকে, বাচ্চা থাকে। তো খাবারটার দায়িত্ব আমার করে দিয়েছিল, যেহেতু খাবারটা ওজন হবে, আমি যে কোনো ভাবে তাকে এক মাসের খাবার আমি মনে হয় নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। তো এখন ওষুধগুলো আমাকে নিয়ে যেতে হবে, যার জন্য পাখি খামার থেকে নিয়ে এসে ভেটেনারি দোকানে আজকে শুক্রবার, যদি দোকান খোলে নাও, আমি ফোন দিয়েছিলাম, উনি এসে এই যে আমি এই ওষুধগুলা সম্পূর্ণ নিয়েছি। ডাক্তার সাহেব ভেটেনারি যিনি এই দোকানের মালিক, উনি ওষুধগুলো সব দিয়েছেন। আমি যেসব ওষুধগুলো আমি ওখানে নিয়ে যাচ্ছি সেগুলো হচ্ছে এটিভেট, ডক্সি ডক্সিসাইক্লিন, আপনার paracetamol, amprolium, liver tonic, toxin, Lysovet, W S, A D three, ইসেল, calcium, zinc, egg formula, তারপরে পটাশ, টিনসেন অর্থাৎ জীবাণুনাশক স্প্রে আর প্রোবায়োজাইম। এগুলো আপাতত একটা খামারে লাগবেই, প্রয়োজন, গুরুত্বপূর্ণ। এগুলো একটা খামার করতে হলে যে মেডিসিনগুলোর কথা বলে, আরো মেডিসিন আছে স্তরে স্তরে পর্যায়ক্রমে পাখির পরিস্থিতির উপর ভেদ করে ওগুলা করতে হবে। তো যাই হোক, এই এই এটা ছিল আজকে। এই দায়িত্বটা সকল খামারিকে পালন করা দরকার, কারণ একটা নতুন খামারি যখন খামার করতে যাবেন, আসলে যে পাখিগুলা নিতেছেন উনি বাইরে থাকেন, মনে করেন যে এই পাখিগুলা দিয়ে আসলাম, এই পাখিগুলার পিছনে কি সেবা লাগবে, কোন যত্নগুলো, কোন মেডিসিন গুলো লাগবে, উনি যদি না বোঝায় দেওয়া যায় উনি কিন্তু জানবে না, তো ওখান থেকে ক্ষতি হয়ে যাবে। সামনের দিকে যে একটা তার একটা ভালো একটা আপনার দিক উনি দেখতে চাচ্ছেন, এগুলা পাবেন না। কি জন্য পাবেন না? একটা পাখি নিলেই হবে না, পাখির পিছে যত্ন সেবা মাঝামা পাশাপাশি মেডিসিন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, যার কারণে একজন খামারিকে এগুলা বুঝাই দিতে হয়। আমার দিকটা ভিন্ন, আমি চেষ্টা করি সকল খামারির পাশে দাঁড়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকল এই যে স্লিপটা একটু দেখা দেখাতো, একটু সামনাসামনি নিয়ে আসো। আমি সব শুধুমাত্র এখানে আমি টক্সিনটা পাইনি, এগুলা টক্সিনটার এক ফর্মুলা পাইনি, এগুলা অন্য জায়গা থেকে ব্যবস্থা করব। যেগুলো আমি দিয়েছি, যে মেডিসিনগুলো আপনি নতুন খামারের জন্য, আমি আরেকটা বার বলতেছি, এটিভেট, doxycycline, paracetamol, amprolium, liver tonic, toxin, Lysovet, W S, A D three, ইসেল, calcium, zinc, egg formula, potash, তারপরে জীবাণু স্প্রে, টিনসেন, প্রোবায়োজাইম। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।